নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রকের সাম্প্রতিক নির্দেশের ভিত্তিতে রাজ্যের শিক্ষা মহলে ফের তৎপরতা শুরু হয়েছে। ওই নির্দেশিকার ভিত্তিতে রাজ্যের শিক্ষা দপ্তর শিক্ষক শিক্ষিকাদের পেশাগত যোগ্যতার তথ্য যাচাইয়ের কাজ শুরু করেছে। মূলত শিক্ষকদের টেট বা টিচার এলিজিবিলিটি টেস্ট পাসের তথ্য সংগ্রহের জন্য এবার উৎসশ্রী পোর্টালকে ব্যবহার করা হচ্ছে। এই নতুন প্রক্রিয়ায় শিক্ষকদের প্রোফাইলে নির্দিষ্ট তথ্য আপডেট করার নির্দেশ দেওয়া হয়েছে। সম্প্রতি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক থেকে প্রতিটি রাজ্যের শিক্ষা দপ্তরের কাছে একটি গুরুত্বপূর্ণ চিঠি পাঠানো হয়েছে। এই চিঠির মূল বিষয় হল রাজ্যের প্রাথমিক ও উচ্চ প্রাথমিক স্তরের শিক্ষকদের টেট যোগ্যতা যাচাই করা। বিশেষত 2011 সালের আগে এবং পরে নিযুক্ত শিক্ষকদের মধ্যে কতজন টেট উত্তীর্ণ তার একটি সুস্পষ্ট পরিসংখ্যান তৈরি করতে চাইছে কেন্দ্র। আগামী 16ই জানুয়ারি 2026-এর মধ্যে এই সম্পূর্ণ তথ্য জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের বদলি সংক্রান্ত পোর্টাল উৎসশ্রীতে এই নতুন তথ্য সংগ্রহের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। পোর্টালের ব্যাক এন্ডে শিক্ষকদের ব্যক্তিগত তথ্যের সেকশনে নতুন অপশন যুক্ত করা হয়েছে। স্কুল কর্তৃপক্ষ বা এসআই অফিস থেকে এই তথ্য আপডেট করতে হবে। তথ্য আপডেটের পদ্ধতিটি জেনে নেওয়া যাক। বিদ্যালয় স্তরের জন্য স্কুল এন্ড এবং প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে এসআই এন্ড ব্যবহার করে পোর্টালে প্রবেশ করতে হবে। ড্যাশবোর্ডে প্রবেশের পর মাস্টার ডাইরেক্টরি ম্যানেজমেন্ট মেনুতে যেতে হবে। সেখান থেকে Edit Employee Profile After Finalization অপশনটি বেছে নিতে হবে। নির্দিষ্ট শিক্ষকের নামের পাশে থাকা পার্সোনাল ডিটেলস সেকশনের এডিট বাটনে ক্লিক করতে হবে। এডিট অপশনে ক্লিক করার পর পেজের একদম নিচের দিকে দুটি নতুন ফিল্ড বা ঘর দেখা যাবে, Whether TET qualified, C TET or S TET। এখানে শিক্ষক টেট উত্তীর্ণ কিনা তা ইয়েস অথবা নো অপশনের মাধ্যমে জানাতে হবে। রাজ্য স্তরের টেট বা কেন্দ্রীয় সি টেট যে কোনো একটি পাস করলেই ইয়েস নির্বাচন করতে হবে। পাসিং ইয়ার, যদি উত্তর ইয়েস হয় তবে পাসের সালটি উল্লেখ করতে হবে। রাজ্য শিক্ষা দপ্তরের এই পদক্ষেপকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। পরবর্তীকালে কোনো আইনি জটিলতা এড়াতে এবং কেন্দ্রীয় নির্দেশিকা সঠিকভাবে পালন করতে এই তথ্য বিশেষ ভূমিকা পালন করবে।